হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মধ্যমাসিক করছি বৃষ কন্যা মকরে কি ঘটতে পারে 15ই সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর কি ঘটতে পারে সেটা দেখি। বৃষ রাশির জন্য কি ঘটতে পারে দেখে নিই। সাধারণ জীবনে কি ঘটতে পারে বৃষ রাশি 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর 2025। প্লিজ আমাকে দেখাও আগামী 15 দিন কি ঘটতে পারে 2025-এর 15 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর বৃষ রাশি। বৃষ রাশির জন্য কার্ডস দাও। Ace of Cups, Page of Cups, Eight of Swords R Six of Swords. এখানে যেটা দেখতে পাচ্ছি বৃষ রাশি, তোমার যদি সন্তানাদি থেকে থাকে বা বাড়িতে ছোট ভাই বোন হয়ে থেকে থাকে তাদের কিন্তু উন্নতি হবে, তারা নতুন কোনো কাজ পেতে পারে, নতুন ভাবে জীবনের রাস্তায় এগোতে পারে, এটা একটা। আর যদি সন্তান লাভ করার ইচ্ছে থাকে সেখানে কিন্তু সন্তান তোমরা লাভ করতে পারো, এখানে নতুন সন্তান আসার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। আর কর্মক্ষেত্রে হয়তো তোমাকে ভ্রমণ করতে হতে পারে, কর্মক্ষেত্রে হয়তো দূর ভ্রমণের যোগ আছে, সেই জায়গা থেকে কিন্তু একটু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা আছে। সেখানে তুমি রিস্ক নিতে একটু ভয় পাচ্ছ বা এগিয়ে যেতে ভয় পাচ্ছ, কিন্তু আর্থিক উন্নতিও আছে, সেটাও তুমি জানো। তো সেই জায়গা থেকে তুমি এগোনোর চেষ্টা অন্তত করবে। লাভ লাইফে কি আছে বৃষরাশি দেখিনি। বৃষরাশি 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর লাভ লাইফে কি ঘটবে? ও লাভ লাইফে কি ঘটবে দেখি। পার্টিং, একটা হয়তো যদি যারা সিঙ্গেল আছো তারা বেশ আনন্দ করছো, পার্টি করছো, বা এখানে খুব সম্ভবত যারা সিঙ্গেল আছে তারা কিন্তু এনগেজ হতে পারো। Cut down, old school, camera. আর এখানে আরেকটা পরিস্থিতি যেটা আসছে, যেটা থার্ড পার্টি সিচুয়েশন, না থার্ড পার্টি না, এখানে যারা আর কি এক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে তারা কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করবে বা তুমি তাকে মিস করবে। হতে পারে তোমাদের সঙ্গে দেখা করার কথাও বলতে পারে। এখানে অনেক পুরনো কোনো সম্পর্ক যেটা চলে গেছিল, এটা রাহুর একটা এফেক্ট হতে পারে যে তোমার জীবনে সে সেপারেশনে ছিল, সে কিন্তু একবার তোমার সঙ্গে দেখা করে কথা বলার চেষ্টা করবে হয়তোবা।
ক্লিয়ারিটি দেওয়ার চেষ্টা করবে এখানে। Swords and rose, clarity, truth, revolution, honour, protection, determination. Okay, তো পুরোনো কারোর সঙ্গে এক্স কেউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়তো যোগাযোগ করতে পারে, বা নো কন্ট্যাক্টে যারা আছে তারা যোগাযোগ করতে পারে। আর যারা ভালো বিয়ের সম্বন্ধ দেখছিলে তাদের জীবনে বিয়ে বা এনগেজমেন্ট হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো কন্যা রাশি। যে প্লিজ আমাকে দেখো কন্যা রাশি ভালোবাসা সম্পর্কে, সরি ভালোবাসা না, কন্যা রাশির সাধারণ জীবনে কিরকম যাবে 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর। কন্যা রাশি 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর কেমন যেতে পারে? একই মেসেজ আসছে। আচ্ছা, যারা ওয়ার্ক ফ্রম হোম করছো তাদের কিন্তু একটা ভালো সুযোগ তোমার জীবনে আসতে পারে। Work from home. Four of cups, page of cup, six of cup. আচ্ছা, কাজের সূত্রে হয়তো বাইরে যেতে হতে পারে, এটাও আসছে। কন্যা রাশি 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর কি ঘটতে পারে? আচ্ছা, কিছু টাকা যদি তোমার পাওনা থাকে সেখানে কিন্তু একটু দেরি হতে পারে। আর বাড়ি ঘরের জন্য কিছু প্ল্যানিং বা কোনো অফিসিয়াল কোনো কাজ যদি হয় সেখানে একটু দেরি হতে পারে। অফিসিয়াল কাজ করতে হয়তো মিউটেশন বা কোনো রেজিস্ট্রেশন কিছুর জন্য কিন্তু তোমার একটু দেরি হতে পারে। কিছু ম্যানিপুলেট করতে পারে আর্থিকভাবে, কারো কাছ থেকে টাকা পয়সা দিয়ে তারপরে হয়তো কাজটা করাতে হলো, এরকম কিছু ঘটনা ঘটতে পারে। লাভ লাইফে কি হতে পারে কন্যা রাশি আগামী দিনে? এঞ্জেলস লাভ লাইফে কি ঘটতে পারে, ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে আগামী দিনে কন্যা রাশির জন্য? হিলিং হার্ট 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর, হিলিং হার্ট, স্টেবিলিটি আর কফি কাপ। খুব সম্ভবত রিলেশনশিপে যদি তোমাদের টক্সিসিটি থেকে থাকে, কোনো রকম এডিকশন বা অ্যাবিউসিভ রিলেশনশিপ থাকে, এই সম্পর্কটাকে বাঁচানোর জন্য কিন্তু তোমাদের এখন কি করতে হবে, গ্রাউন্ডেড, বা তোমরা যদি পারো তো দুজনে মিলে গার্ডেনিং করো, গ্রাউন্ডিং করো, বা একসঙ্গে মর্নিং ওয়াক করো, একসঙ্গে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করতে যাও। খুব সম্ভবত সম্পর্ক কিন্তু হিল হয়ে যাবে। যদি সম্পর্কটাকে বাঁচাতে চাও কন্যা রাশি, এখানে কিন্তু গাইডেন্স দিচ্ছে যদি রিলেশনশিপটা বাঁচাতে চাও তাহলে গ্রাউন্ডেড করো, তাহলে কিন্তু রিলেশনশিপে একটা সেডাকশন আসবে। আর এই যে বাউন্ডারিজ করে রেখেছে না, কোনো রকম কথা বলতে চাইছে না, ডিল করতে চাইছে না, সেই জিনিসটা কিন্তু বেরিয়ে যাবে। ওকে, তোমার পার্টনার যদি বাগান টাগান না করতে চায়, তুমি নিজে করো, তাহলে কিন্তু তোমার রুট চাকরার এনার্জি স্ট্রং হবে আর তোমার পার্টনার কিন্তু তোমার দিকে অ্যাট্রাক্টেড হবে। হ্যাঁ, অফকোর্স গার্ডেনিং করলে বা মর্নিং ওয়াক করলে রুট চাকরা ইয়ে হয়, ব্যালেন্স হয়। আর রুট চাকরা ব্যালেন্স হলেই তোমাদের সম্পর্কগুলো ব্যালেন্স হয়, রুট চাকরা আর সেক্রাল চাকরা। ওকে, মকর রাশি কি ঘটতে পারে দেখি এবার। 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর মকর রাশির জীবনে কি ঘটতে পারে? হাই প্রিস্টেস, আচ্ছা, High Priestess, Seven of Cups, Chariot, World card. আচ্ছা, দূর ভ্রমণে যেতে হতে পারে, আর্থিক উন্নতির জন্য দূর ভ্রমণে যেতে হতে পারে। তুমি কনফিউজ থাকবে যে বাড়ির লোকেদেরকে ফেলে রেখে যাওয়া, বা বাড়িতে কোনো রকম ভাবে যদি মাতৃতুল্য কেউ থাকে তাদেরকে একা ফেলে রেখে যাওয়া, বা তাদের যদি শরীর স্বাস্থ্য কিছু খারাপ থাকে তাদেরকে ফেলে রেখে যাওয়াটা একটু তোমার কাছে প্রবলেম হতে পারে। কিন্তু তুমি একটু প্রথম দিকে কনফিউজ থাকবে, কিন্তু আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য তুমি হয়তোবা যাবে। এখানে কি বেরোতে চেষ্টা করছে? Queen of Pentacles, Emperor, Ace of Wands, Page of Wands, Five of Swords R Seven of Pentacles. খুব সম্ভবত এখানে কুইন অফ পেন্টিকেলস, এখানে মকর রাশি, এখানে যা দেখতে পাচ্ছি বস কিন্তু তোমাকে একটা নতুন দায়িত্ব দিতে পারে। সেই দায়িত্ব কিন্তু উনি কিন্তু বস কিন্তু প্রচন্ড নজরে রাখবে। তুমি যদি মোটামুটি এই প্রজেক্টটা ক্র্যাক করতে পারো তাহলে কিন্তু আর্থিক উন্নতি বেশ ভালো আছে, হতে পারে প্রমোশন হয়ে যেতে পারে। জাস্টিস আর ম্যাজিশিয়ান, খুব সম্ভবত এখানে কিন্তু তোমার একটা কি বলবো উন্নতির রাস্তা খুলতে পারে। এখানে কিন্তু তুমি যেই পোস্টটার আশা করেছিলে সেই পোস্টটা তুমি পেতে পারো। ওকে, কর্মক্ষেত্রে এই এনার্জি আছে মকর রাশি। এবার লাভ লাইফে কি ঘটতে পারে, মকর রাশি লাভ লাইফে কি ঘটতে পারে, জাস্ট প্লিজ আমাকে দেখো মকর রাশি লাভ লাইফে কি ঘটতে পারে। ওল্ড স্কুল, আচ্ছা পুরোনো কোনো রিলেশনশিপ যেটা আর কি স্কুলের ছিল বা সম্পর্কটা বেশ দূরের ছিল, বা তোমাদের মতের মধ্যে একটু অমিল ছিল, একজন পুরনোপন্থী একজন নতুন ভাবে ভাবনা চিন্তা করে এরকম কিছু, বা পুরনো, এখানে বারবার করে পুরনো কোনো সম্পর্কই বলছি। এখানে pictures, looking at the picture, missing you, nostalgia, making new memories, তোমার প্রতি কারোর আকর্ষণ আছে যে আর কি পুরনো সম্পর্কে ছিল। আচ্ছা, চেস করছে না সে, আচ্ছা এটা রিভার্স এসছে। পুরনো সম্পর্কে কোনো একটা রিলেশনশিপ, সেটা হয়তো তুমি ভাবছো চেস করবে বা ও ভাবছে চেস করবে, সে কিন্তু চেস করছে না। কি হবে এ সম্পর্কে রিলেশনশিপে মকর রাশি 15ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর কি হবে? Blooming kiss, O unconditional love, giving and receiving, fairness in love, affection return. খুব সম্ভবত যে মানুষটাকে তুমি ভালোবাসছো বা ভালোবাসো সে কিন্তু চেস করবে না, এবার তোমাকে আনকন্ডিশনালি ভালোবাসবে, তুমি যেভাবে দেবে সেইভাবেই কিন্তু তোমার পার্টনার তোমাকে দেবে। তো এখানে কি ঘটতে পারে? Not to দে, তুমি যদি বাউন্ডারি ক্রিয়েট করো সেও কিন্তু বাউন্ডারি ক্রিয়েট করবে। সেলফ সাপোর্টে এখানে রিলেশনশিপ হয়তো ব্রেকআপ বা সেপারেশনে চলে যেতে পারে যদি তুমি একটা সেপারেশন ট্রাই করো। ব্লুমিং রোম্যান্সটা কার জন্য তাহলে? Blooming romance, new beginning, liberation, আচ্ছা তুমি যদি এই সম্পর্কে চেঞ্জ আনতে চাও, যে কোনো রকম সম্পর্কটা শেষের দিকে চলে গেছে, ব্রেকআপের দিকে চলে গেছে, সেপারেশনের দিকে চলে গেছে, সেখান থেকে তুমি যদি এই সম্পর্ককে আনতে চাও, চেজিং তো করবে না। এবার তোমার কি করা উচিত, তুমি কি চাও? হ্যাঁ, তাহলে তোমাকেই নিজে, আচ্ছা আচ্ছা, এখানে তুমি যদি চাও এই সম্পর্কটাকে যে আবার করে ফিরে আসুক, তাহলে তোমাকে এক্সপ্রেস করতে হবে মকর রাশি। Evolving, growth, new phase, healing inner child, releasing the past. অতীতে যা ঘটে গেছে সেটাকে বাদ দিয়ে এখানে express love, messages of love, thinking of you, informing you. তোমাকে কিন্তু হয় সম্পর্কটাকে কেটে বেরিয়ে চলে যাও, সেপারেশন, টোটালি সেপারেশন, এখানে থেকে আর কিছু করার নেই। আর না হলে এই সম্পর্কে তুমি যদি চাও এই সম্পর্কটাকে এগিয়ে আসুক, তাহলে কিন্তু এই সম্পর্কে এক্সপ্রেশন দিতে হবে, তুমি কি চাও সেটা ওকে জানাতে হবে, নিজের থেকে গিয়ে জানাতে হবে। ওকে মকর রাশি, এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থাকো। Thank you for watching my video, bye bye. এখন 11:11 এসছে রিডিংটা পুরোটা। বাই, ভালো থেকো সবাই। আর প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করো।